ফুল কার না ভালো লাগে বলুন? এই ভালো লাগাকে বাস্তবে রূপায়িত করতে হলে আপনাকে আসতেই হবে পূর্ব মেদিনীপুর জেলার ক্ষীরাইয়ে। কিভাবে আসবেন, কোথায় দুপুরে খাওয়া দাওয়া করবেন, বিস্তারিত দেওয়া রয়েছে এই ভিডিওতে। এই ভিডিও দেখলেই আপনি একদিনে khirai এসে ঘুরে আবার বাড়ি ফিরে গিয়ে যেতে পারবেন। হাওড়া স্টেশন থেকে খড়গপুর বা মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেনে করেই আপনি যেতে পারবেন khirai। Mecheda ও পাঁশকুড়ার ঠিক পরের স্টেশনই হলো khirai। Howrah থেকে ভাড়া লাগে মাত্র 20 টাকা। একটু সকাল সকাল বেরোলেই সারাদিন ঘুরে আবার বিকালের মধ্যেই আপনি বাড়ি ফিরে আসতে পারেন এই ফ্লাওয়ার গার্ডেনটি ঘুরে। অবশেষে চলে এলাম khirai স্টেশনে।
দাঁড়িয়ে আছি khirai স্টেশনে। এই khirai station থেকে এবার যাব সেই ফ্লাওয়ার গার্ডেনে। চলুন দেখা যাক কিভাবে যাওয়া যায়। চলুন। আপনি যদি khirai স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ান তাহলে দেখতে পাবেন তার পেছনেই রয়েছে প্রচুর ফুল বাগান। এখানে দাঁড়ালেই বিভিন্ন ফুল বাগানগুলো দেখা যায়।
এই khirai স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মটির সামনে এসে ডান দিকে যে রাস্তাটি নিচের দিকে নেমে গেছে, এই রাস্তাটি ধরে 15 থেকে 20 মিটার সামনে এলেই আপনি এখানে পাবেন ওমনি ভ্যান আর টোটো। আপনি এই ওমনি ভ্যান টোটো ধরেও যেতে পারেন। বেশিরভাগ লোকই পায়ে হেঁটে যায়। এই ওমনি ভ্যান ভাড়া নেয় 20 টাকা। আমরা এই রাস্তা ধরেই পায়ে হেঁটে গিয়েছিলাম। 1 কিলোমিটারের এর থেকে একটু সামান্য হয়তো বেশি পথ হবে। 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি পায়ে হেঁটেই পৌঁছে যাবেন। এখানে এই যে অমনি ভ্যানগুলো দাঁড়িয়ে আছে, এই জায়গাটিতে আপনাকে নামিয়ে দেবে। এখানে নামার পর আপনি এখান থেকে ধীরে ধীরে এই উঁচু রাস্তাটির উপরে উঠবেন। উঁচু রাস্তাটির উপরে উঠে আপনাকে এই আবার রাস্তাটি ক্রস করে ডান দিকে নেমে যেতে হবে। এই গার্ডেনে প্রবেশ করার পূর্বেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাটি বসছে, এই গার্ডেনের প্রবেশের যে পর্যটকরা আসে সেই পর্যটকদের কেন্দ্র করেই কিন্তু এই মেলাটি বসে। এই মেলাটি মূলত ডিসেম্বর মাসের 22 তারিখে বসে এবং পুরো ফেব্রুয়ারি মাস পুরোটাই চলতে থাকে।
এখানে যে ফুলের দেখার জন্য যে পর্যটকরা আসে, সেই পর্যটকদের খাবার ও ফুল এসব বিভিন্ন পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু এই মেলাটি এখানে বসানো হয়। এই রাস্তাটির উপরে উঠে আপনি সমস্ত এই যে ভ্যালিটা ফুলের, এটাকে আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন। এখানে দাঁড়ালেই দেখা যাবে যে মেলার মাঝখান থেকেই যে পর্যটকরা ধীরে ধীরে ফুলবাগানে প্রবেশ করে। এই ফুলবাগানে প্রবেশ করার জন্য আপনাকে কোনো এন্ট্রি ফি দেওয়ার প্রয়োজন হয় না। এখানে কিছু কিছু চাষি তাদের জমিকে ঘিরে রাখে এবং 10 টাকা বা 15 টাকা দিয়ে তার সেই ফুলের সৌন্দর্য উপভোগ করতে দেওয়া হয়। রাস্তায় দাঁড়িয়ে এই সৌন্দর্য দেখার পর আপনি ধীরে ধীরে মেলায় প্রবেশ করবেন। মেলা থেকে যখন মাঠে প্রবেশ করবেন তখন কিছু নির্দেশাবলী দেওয়া থাকে, কখনোই আপনি মদ্যপান করে প্রবেশ করতে পারবেন না। এখানকার যে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তারা বারবার মাইকে অ্যানাউন্স করে এই কথাটি আপনাকে বলবেন। আপনি মেলার মাঠ থেকে এই রাস্তা ধরেই আপনি গার্ডেনের ভিতরে প্রবেশ করবেন। গার্ডেনের ভিতরে নির্দিষ্ট কোনো রাস্তা নেই। চাষিদের যে দুজন চাষির মাঝখানে যে জমির যে আল থাকে, আপনাকে সেই আল দিয়েই হেঁটে যেতে হবে। এখানে গার্ডেনের ভিতরে কোনো নির্দিষ্ট রাস্তা করা থাকে না। এই রাস্তা ধরেই, অর্থাৎ ওই আল ধরেই আপনাকে খুব সাবধানে হাঁটতে হবে, যেহেতু আলটা উঁচু থাকে এবং আলের পাশে একটু খাদ থাকে। তাছাড়া এই আলের ভেতর, সরু আলের ভেতর থেকেই একাধিক লোক যাতায়াত করে, তার ফলে যে কোনো মুহূর্তে ধাক্কা লাগার সম্ভাবনা থাকে। তাই আপনাকে জুতো পরে গেলে, একটু আটকানো জুতা পরে গেলেই আপনার ক্ষেত্রেই সুবিধে হবে। মাঠের মধ্যে প্রবেশ করলে মাঠের মাঝখানে মাঝখানেই আপনি বিভিন্ন ফুলের দোকান দেখতে পাবেন। এখান থেকে ফুল বিক্রি করা হয়। বিভিন্ন ধরনের ফুল নিয়ে সেই চাষিরাই দোকান সাজিয়ে বসে থাকেন। একটু সামনে এগোলেই ডান হাতে দেখতে পাবেন গাঁদা ফুলের একটি জায়গা, বাম হাতে দেখতে পাবেন বিভিন্ন অ্যাস্টার ফুলগুলো, বিভিন্ন কালারের ফুলগুলো ফুটে রয়েছে। অসাধারণ দেখতে লাগছিল। ফুলগুলো এত সুন্দর আর এত ঘন ফুটেছে, বেশ সুন্দর লাগছিল। এখানে দাঁড়ালে মনে পড়ে শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ এক পায়ে দাঁড়িয়ে এই কবিতাটি।
পুরো বাগানের মাঝখানে তিনটি তাল গাছ দাঁড়িয়ে রয়েছে। দেখলে আপনার সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই এক পায়ে তাল গাছ দাঁড়িয়ে কবিতাটি আপনার মনে পড়বে। আমি 12ই জানুয়ারি এই ক্ষীরাইয়ের গার্ডেনে গিয়েছিলাম। এই দিন সকালবেলা এই ক্ষীরাইয়ের একটি প্রাথমিক বিদ্যালয় থেকে বিবেকানন্দ সেজে প্রভাত ফেরি করতে বেরিয়েছিল। বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা সেজে এই রাস্তায় প্রভাত ফেরি করছিল। বেশ দারুণ একটি দৃশ্য দেখতে পেলাম।
প্রাথমিক বিদ্যালয়ে প্লাটিনাম জুবিলি এবং সমাপ্তি অনুষ্ঠান উপলক্ষে একটি প্রভাত ফেরি আমাদের এই মেলা পর্যন্ত আসছে। ওই প্রভাত ফেরিটি যাতে সুষ্ঠুভাবে আমাদের মেলা অতিক্রম করে যেতে পারে তার জন্য কমিটির যারা আছেন আপনারা সহযোগিতা করুন। আমাদের প্রাথমিক বিদ্যালয়।
এটা কোনো পার্ক নয় যে আপনি যে কোনো জায়গায় প্রবেশ করবেন। এটা হলো চাষিদের চাষ করা বিভিন্ন ক্ষেত, ফুলের ক্ষেত। এই ফুলের ক্ষেতগুলো জাল দিয়ে ঘেরা থাকে। আপনি কখনোই এই বাগানে প্রবেশ করবেন না। চাষিরা বারবার বারণ করা সত্ত্বেও এখানকার যে পর্যটকরা যায় এখানে, তারা মাঝে মাঝেই এই বাগানের ভিতরে প্রবেশ করে, ফলে চাষিদের ফুলের গাছ ভেঙে যায়। আপনি যখন যাবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন কখনোই এই চাষিদের এই ফুলের গাছের ক্ষতি না হয়। এই জিনিসটাকে খেয়াল করেই আপনাকে এই সরু আল ধরে হাঁটবেন।
তা না হলে ফুল গাছ ভেঙে যেতে পারে। আর এখন প্রচুর পর্যটক আসে, যার ফলে এই সরু রাস্তা দিয়ে হাঁটার সময় ধাক্কাধাক্কিতে অনেক সময় ফুল গাছ ভেঙে যায়। তাই আপনি যখন এই ফুল গাছের মধ্য থেকে হাঁটবেন খুব সাবধানতা অবলম্বন করবেন। আপনি নিজেও খুব সাবধানে যাবেন, অপরকেও সাবধানতা অবলম্বন করতে বলবেন। ফুলবাগানের মাঝখানে মাঝখানে কিছু দোকানে বিভিন্ন চারাগাছও বিক্রি হয়। এখানে ফুল গাছের সঙ্গে সঙ্গে দেখতে পেলাম কিছু লঙ্কা গাছের চারা, তারা দোকানের সামনে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে বিক্রি করার জন্য। গাছগুলোতে লঙ্কাও ধরেছে। দোকানগুলোতে লঙ্কা চারা ব্যতীত রয়েছে গোলাপ, ডালিয়া ও অন্যান্য ফুল গাছ। এই গাছ দেখা হয়ে গেলে চলে আসুন মাঠের শেষ প্রান্তে, যে এলেই একটি নদী দেখতে পাবেন। এই নদীটি হলো কাঁসাই নদী। নদীটির জল এত স্বচ্ছ দেখে আমি ধীরে ধীরে নদীটির কাছে চলে গেলাম এবং নিচের দিকে নেমে গেলাম। আমাকে দেখে আরও দুটো ছোট ছোট বাচ্চা তারাও নিচের দিকে নেমে গেল এবং আমার ওখানে কিছুক্ষণ থাকার পর আবার পুনরায় উপরে উঠে এলাম এবং সেই বাচ্চা শিশুগুলো আবার আমার সঙ্গে সঙ্গেই উপরের দিকে উঠে এসেছে। নদীটির যে পাশে অনেক সময় পিকনিকও করে, যারা বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে যায় তারা সেখানে বসে খাবার খায়।
এই ফুলবাগানের পাশেই রয়েছে কাঁসাই নদী। এই কাঁসাই নদীর তীরে বসে, যেহেতু বর্ষার জলে পুষ্ট নদী, তাই বর্ষা এখন নেই, তাই নদীর জল অনেকটাই নিচে। এই জায়গাগুলোতে বসে বাড়ি থেকে রান্না করে নিয়ে যাওয়া খাবার নিয়ে এখানে আপনি পিকনিক করতে পারেন। এছাড়াও এই ক্ষীরাইয়ের আশেপাশে অনেক পিকনিক স্পট পাওয়া যায়, সেখানে বসেও আপনি পিকনিক করতে পারেন। চাষিরা পলিথিনে ভর্তি করে বিক্রি করার জন্য ফুল ঝুলিয়ে রেখেছে। আপনি যদি চান এখান থেকে ফুল কিনে নিয়ে আসতেও পারেন। খুব সস্তাতেই ফুল পাওয়া যায়। বিভিন্ন ধরনের গাঁদা ফুল, অ্যাস্টার, তারা বিভিন্ন এই অ্যাস্টার ফুলগুলোকে বান্ডিল করে করে বিক্রি করে। এই ফুলগুলোকে আপনি যদি জলের ভেতরে সংরক্ষণ করেন, অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন। একটু এগোলেই দেখতে পাবেন ডালিয়া ফুলের বাগান। এই ডালিয়া ফুলের যে বাগানটিকে যে চাষি ঘিরে রেখেছে, এই বাগানটির ভেতরেই 20 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন ও সেলফি তুলতে পারেন। শুধুমাত্র এই বাগানটিতেই দেখলাম একজন চাষি ঘিরে রেখে 20 টাকা এন্ট্রি ফির বোর্ড ঝুলিয়ে রেখেছে। এই 20 টাকা দিয়ে আপনি এই বাগানের ভেতরে কিছু সময় কাটাতে পারেন ও ফুলগুলোর সাথে আপনি সেলফি তুলতে পারেন। সামনে এগিয়েই পেয়ে গেলাম মোরগ ফুল। এই ফুলগুলো দেখতে সেই মোরগের মাথায় লাল ঝুঁটি থাকে বলে সেই রকম দেখতে হওয়ায় এই ফুলগুলোকে মোরগ ফুল বলে। এই মোরগ ফুলগুলো এছাড়া একে ভেলভেটের মতো দেখতে বলে, একে অনেকে ভেলভেট ফুলও বলে। ক্ষীরাইয়ের এই বাগানে বেশিরভাগই পাবেন গাঁদা ফুল। এই মোরগ ফুলগুলো অসাধারণ একটি বাগান দেখতে পেলাম ফুলের, সেটাকে চারপাশ ঘুরলাম এবং তার সৌন্দর্য আমরা উপভোগ করলাম। আপনি এলেও এই বাগানের চারপাশে ঘুরে ঘুরে এর সৌন্দর্য উপভোগ করতে পারেন।
এই ফুলবাগানে ঘোরার সময় আপনি একটি জিনিস উপলব্ধি করতে পারবেন যে এই ফুলবাগানের শুধুমাত্র ফুল চাষ হয় তাই নয়, ফুল চাষের সঙ্গে তারা কিছু কিছু সবজি চাষও করে। এই প্রতিটি ফুলবাগানের মধ্যে দেখা যায় কোথাও ওলকপি, কোথাও ফুলকপি, কোথাও বাঁধাকপি, কোথাও ব্রোকলি, এমনকি বিভিন্ন ফুলবাগানের মাঝে আলু চাষও করেন। আমরা যে গোলালু খাই সেই গোলালুও এখানে চাষ করা হয়। চাষিরা এই ফুল গাছের সঙ্গে সঙ্গে এই সবজিগুলো একসঙ্গে চাষ করেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও শেয়ার করবেন। সমস্ত ফুলবাগান ঘোরার পর আপনি আবার চলে আসুন সেই মেলার ভেতরে। মেলার ভেতরেই প্রচুর হোটেল রয়েছে, যেখানে আপনি দুপুরের লাঞ্চ করে নিতে পারেন এবং দুপুরের লাঞ্চ সেরে আপনি পুনরায় আবার ট্রেন ধরে একদিনের মধ্যেই এই সুন্দর ফুলবাগানকে ঘুরে আবার বাড়ি চলে আসতে পারেন। আমি এখানে অনেক মেলার ভেতরে হোটেলগুলোকে আপনাদের দেখালাম।